আমার ভালোবাসার কোনো জন্ম হয় না মৃত্যু হয় না কারণ আমি অন্য রকম ভালোবাসার হীরের গয়না শরীরে নিয়ে জন্মেছিলাম আমার কেউ নাম রাখেনি তিনটে চারটে ছদ্ম নামে আমার ভ্রমণ মর্তধামে আগুন দেখে আলো ভেঙেছে আলোয় আমার হাত পুড়ে যায় অন্ধকারে মানুষ দেখা সহজ ভেবে ঘোর নিমায় অন্ধকারে মিশে থেকেছি কেউ আমাকে শিরোপালয় কেউ দুচোখে হাজার ছিছি কিন্তু আমার জন্ম কবজ ভালোবাসাকে ভালোবাসেছি আমার কোনো ভয় হয় না আমার ভালোবাসায় কোনো জন্ম হয় না মৃত্যু হয়